মালদাতে আনুমানিক তিনশো বছরের ঐতিহ্যময় পুরাতন মালদহের মহাপ্রভু ঠাকুরবাড়িতে বুধবার বিশেষ ভোগ দেওয়া হয়। ভোগের শেষে রামকেলি থেকে আগত দক্ষিণ দিনাজপুর সহ বিভিন্ন জেলার ভক্তদের মহাপ্রসাদ সেবা দেওয়ার ব্যবস্থা করা হয়। স্থানীয় বহু মানুষের ভিড় উপচে পড়ে। সবাই নাম কীর্তনে মেতে ওঠেন। দর্শন করে ভক্তরা মুগ্ধ হন। মন্দিরের সেবায়েত পূর্ণচন্দ্র ত্রিপাঠী বলেন, বহু প্রাচীন থেকেই রামকেলি মেলার পর ভক্ত সেবা দেওয়ার রীতি রয়েছে, সেজন্য বিশেষ ভোগ দেওয়া হয়।
এনা করে জল দিয়ে যান, তাহলে গিলে গিলে উঠবে না।
মহাপ্রভুর ভোগের আয়োজন ইয়ে করা হচ্ছে।
আচ্ছা, কেন হচ্ছে?
এটা রামকেলি থেকে আসার পর এখানে আমরা একটা অনুষ্ঠান
অনুষ্ঠান হয়, তারপরে কামাখ্যা যায়।
কত বছর ধরে এটা হচ্ছে?
এটা দীর্ঘদিন মানে ইয়ে করে হয়ে আসে।
আচ্ছা, আজকে তো ব্যঞ্জলি মহাদ্বাদশীর পারণ রয়েছে এবং পাণ্ডবা একাদশীরও পারণ বা দ্বাদশ পারণ রয়েছে, তো বহু সাধু ভক্ত সেবা নিচ্ছে এখানে।
পালন উপলক্ষে। হ্যাঁ
কি বলবেন, কেমন আনন্দ পাচ্ছেন? কাদের
হ্যাঁ, খুব আনন্দ সহকারে ভোগ ইয়ে করে গ্রহণ করি।
কি কি সেবা দিবেন আছে, কি কি আইটেম আছে?
এখানে মহাপ্রভুর অন্ন আছে, ডাল আছে, হ্যাঁ, দুরকম তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি মিষ্টি, হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার?
পূর্ণচন্দ্র ত্রিপাঠী।
মহাপ্রভুর ভোগ হচ্ছে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা তপন থেকে এসেছি, দক্ষিণ দিনাজপুর।
কি কি করলেন এই কদিন থেকে?
রামকালী ছিলাম, আনন্দ করলাম, গান বাজনা করলাম, এখানে এসে গান বাজনা করলাম, মহাপ্রভুর ভোগ গাইলাম, আনন্দ পেলাম।
কত বছর ধরে আসছেন?
আমি এখানে তিন বছর ধরে আসছি।
আচ্ছা, কেমন লাগে এখানে?
এটা খুব ভালো লাগে।
আচ্ছা, তা তারপরে কোথায় চলে যাবেন?
তারপরে কামাখ্যায় অনেকে যায়, অনেকে বাড়ি ফিরে যায়, যার যেখানে ভালো লাগে সে সেখানে যায়।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম প্রদীপ হালদার,
কোথা থেকে এসেছেন?
তপন থানা, দক্ষিণ দিনাজপুর।